সবসময় মানুষের মধ্যে একটা আতঙ্ক থাকবে। তিপ্রাসা মনে করবে এই বাঙালি আমাদের শত্রু, বাঙালি মনে করবে তিপ্রাসা আমাদের শত্রু। এই বীজটা রোপণ করতে চাইছে প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং তার বোন। আমি তিপ্রা মথাকে বলবো না, তিপ্রা মথার অন্যান্য নেতৃত্বের কোনো দোষ নেই। এই the road to violence. কি বললো? One last fight. কি কি স্লোগানগুলো আমি শুধু আপনাদের মনে করে দিতে চাই। একটা হচ্ছে পয়লা জাতীয় party, no compromise, one last fight, Greater Tipraland, constitutional solution, তারপর কনস্টিটিউশন সলিউশন থেকে কি একটা ওই ইন্টারলোকিউটর, ভুলে গেছে? শেষ অব্দি কি সমস্ত ডিমান্ড জলে। আমার বোন টিকিট পাইছে, আমি খুশি, বিজেপি জিন্দাবাদ। এই তো বলেছিল ওই প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে, "अरे ये तो बांग्लादेशी है, बांग्लादेशी कैसे मुख्यमंत्री होता है?" বলেনি? আর দেখলাম এখন খুব মাখামাখি বিপ্লবের সাথে। এটা একটা রাজনীতি, এটা একটা পলিটিক্স। তাদের ঘরের মধ্যে কাজিয়া। আগামী দিন মানিক সাহাকে তারা টপেল করতে চাইছে। বিপ্লব দেব জেতা কিংবা এই কৃতি দেবী সিং জেতা মানে হচ্ছে মানিক সাহার সামনে বিদায়ের ঘন্টি বাজছে। আবার সেই জঙ্গলের রাজত্ব পুনরায় ত্রিপুরায় কায়েম হতে চাইছে। বাইক বাহিনী, হেলমেট বাহিনী, অত্যাচার বা অগ্নিসংযোগ, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, দাঙ্গা বাঁধাও, এই তো ষড়যন্ত্র এরা। কাজে বন্ধুরা, যারা বিজেপি করেন, একটু বুঝে চিন্তে আপনারা ভোট প্রদান করবেন। এই তো বলতো 2023 নির্বাচন, আমার কাছে একটু শুনে নিতে পারি কিন্তু। কি বলছে? 2018 में बीजेपी ने क्या बोला? 50,000 नौकरी देंगे, मिला है क्या? প্রদ্যুৎ বলেছিল, বলছে বিজেপি ঠকায়, বিজেপি হচ্ছে ঠক পার্টি। এখন আরেক ঠক গিয়া মহাঠকের কাছে ধরা দিল।
প্রদ্যুৎ ভাবলো, ভাই, আমি তো মানুষকে ঠকাই, তিপ্রাসারে ঠকাই, আরে আমার থেকে তো বড় ঠক আরেকজন আছে, বিজেপি। কংগ্রেস তো যা বলে তা কইরা দিয়া লায়, সিপিএম যা বলে তা করে দিয়া লায়। কংগ্রেস কইছিল এমজিএনরেগা অ্যাক্ট করব, আইন করব, দিছে। কংগ্রেস কইছে স্বাস্থ্য অধিকারের আইন করুন, করছে। কংগ্রেস কইছে শিক্ষার অধিকারের আইন করছে। কংগ্রেস কইছে বনাধিকার আইন করছে। কংগ্রেস কইছে তথ্য জানার অধিকার আইন করছে। কংগ্রেস কইছে প্রত্যেকের বাড়িতে পাকা ঘর, আইএওয়াই ঘর দিমু, দিছে। এবার আইএওয়াই ঘর মোদি কি করলো? আইএওয়াই ইন্দিরা আবাস যোজনা কাইটটা তার নাম ঢুকাই দিছে প্রধানমন্ত্রী আবাসন যোজনা, নাম পরিবর্তন করছে। আর কি করছে? স্বচ্ছ ভারত, আগেও ছিল নির্মল ভারত, সে নিজে ঝাড়ু টাড়ু নিয়ে ফটোশপ কইরা কইছে স্বচ্ছ ভারত, আগেও ছিল। আগেও গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনা, রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনার নাম ছিল, নাম পাল্টেছি দীনদয়াল উপাধ্যায় করছে। তো নতুন কি করছে? প্রদ্যুৎ বুঝলো, আরে ভাই, কংগ্রেস যা কো তা তো করে, नहीं, कांग्रेस से हमारा रिश्ता नहीं, अच्छा नहीं बनेगा, क्योंकि ये लोग अपने अपने वचन पर कायम रहता है। प्रद्युत बोलो, मैं तो ठग हूं, मेरे को ढूंढना पड़ेगा मेरे से बड़ा ठग कौन है। সে অনেক খুঁজা বাইর করছে যে अगर मुझसे कोई बड़ा ठग है तो वो है नरेंद्र मोदी और उनका पार्टी भाजपा, तो मैं उन्हीं से दोस्ती करता।
আরে নির্লজ্জ, আগে যাও ত্রিপুরেশ্বরী মন্দিরের মধ্যে যাও, মার কাছে গিয়ে মাথা মুন্ডন করে পিণ্ড করো, মাফি চাও মার কাছে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে এই পর্যন্ত যত মহিলার খুন হয়েছে, রেপ হয়েছে, যত ছেলের রাজনৈতিক খুন হয়েছে, তার জন্য প্রথম ত্রিপুরার 40 লক্ষ মানুষের কাছে আর ত্রিপুরেশ্বরী মায়ের কাছে মাপ চাও, মাথা মুন্ডন করে মাপ চাও। ত্রিপুরেশ্বরী মা তোমাদের ছাড়বে না, ত্রিপুরার মানুষও ছাড়বে না। আর 2024-এর এই 26 তারিখের যে ইলেকশন, আপনাদেরকে সেই সবক শিখাবে ত্রিপুরার মানুষ। কারণ আপনারা ত্রিপুরার মানুষকে যেভাবে অন্যায় করে অন্যায়ভাবে ব্যবহার করেছেন, তার প্রতিশোধ ইভিএম মেশিনের মাধ্যমে 26 তারিখ পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে। আমি এই ফটিক রায় থেকে বলছি, মেরে মিত্র, যারা এখনো কংগ্রেস সিপিএম এ আছেন, ছেড়ে দিন সেই পার্টি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আরে যার না হয় 9 বছরে তার 90 তো হয় না। আরে কমিউনিস্ট পার্টিকে তো 35 বছর শাসনে রেখেছেন, তো কি দিয়েছে, কি করেছে, কিচ্ছু করতে পারেনি। আর এখন গিয়ে কই উঠছে? কংগ্রেসের কান্দে উঠছে।
কি দুর্দশা কমিউনিস্ট পার্টি। তাই আমি এই ফটিকরায়ের ময়দান থেকে আমি আপনাদেরকে বলবো, স্মরণ করুন একবার উপরওয়ালার কাছে, এই কংগ্রেস আর কমিউনিস্টের কারণে ত্রিপুরা রাজ্যে যতগুলি মানুষের খুন হয়েছে রাজনৈতিক কারণে, হাজারো খুন হয়েছে, হাজারো মার কুল খালি হয়েছে, 80-র দাঙ্গা হয়েছে, এনএলএফটি তৈরি হয়েছিল, এটিটিএফ তৈরি হয়েছিল, উজান ময়দান হয়েছিল, বীরচন্দ্র মনোর 12 জন শ্রীরাম পাল সহ খুন হয়েছিল, সুখরাম দেববর্মার খুন হয়েছিল, পরিমল সাহার খুন হয়েছিল, মন্ত্রী মধুসূদন সাহার খুন হয়েছিল। কত নাম বলবো, এই ফটিকরায় তো কত কংগ্রেস আর কমিউনিস্ট মিলে ফটিকরায় তো কত খুন হয়েছিল। আমি তাদের কংগ্রেস কমিউনিস্টের নেতৃত্বকে বলবো, আরে নির্লজ্জ, আগে যাও ত্রিপুরেশ্বরী মন্দিরের মধ্যে যাও, মার কাছে গিয়ে মাথা মুন্ডন করে পিণ্ড করো, মাফি চাও মার কাছে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে এই পর্যন্ত যত মহিলার খুন হয়েছে, রেপ হয়েছে, যত ছেলের রাজনৈতিক খুন হয়েছে, তার জন্য প্রথম ত্রিপুরার 40 লক্ষ মানুষের কাছে আর ত্রিপুরেশ্বরী মায়ের কাছে মাপ চাও, মাথা মুন্ডন করে মাপ চাও। ত্রিপুরেশ্বরী মা তোমাদের ছাড়বে না, ত্রিপুরার মানুষও ছাড়বে না। আর 2024-এর এই 26 তারিখের যে ইলেকশন, আপনাদেরকে সেই সবক শিখাবে ত্রিপুরার মানুষ। কারণ আপনারা ত্রিপুরার মানুষকে যেভাবে অন্যায় করে অন্যায়ভাবে ব্যবহার করেছেন, তার প্রতিশোধ ইভিএম মেশিনের মাধ্যমে 26 তারিখ পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ত্রিপুরার মানুষ তার প্রতিশোধ নিশ্চিত নেবে। আর 19 তারিখ আমার এটার ভোট হয়ে গেছে, দেখবেন কি অবস্থা হয় এদিকে। মনে হয়নি, বুঝেননি? খবর আইসিনি, বাতাসটা আইসিনি এদিক থেকে, শেষ, সাইক্লোন গেছে দিকে, কিচ্ছু নাই, সুনামি। দেখবেন।
আমাদের দেশের বর্তমান শাসক দল তারা গত 10টা বছর ধরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই ষড়যন্ত্র বা সেই প্রয়াস চালাচ্ছে, এটাকে এই নির্বাচনের মধ্যে ব্যাহত করতে হবে। কি কারণে কথাগুলো উঠছে তার উদাহরণ উপস্থিত করার জন্য আপনাদেরকে আমি ওই দিল্লি বা দেশের অন্য প্রান্তের ঘটনা বলি আমি সেদিকে ঠেলে দেব না। আমি ত্রিপুরা রাজ্যের অভিজ্ঞতার কথাই বলছি। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে বিজেপি সরকার আসার পর গত 6 বছর আমরা যে ধরনের পরিস্থিতির শিকার হচ্ছে, আমি তা থেকে বলতে চাইছি বন্ধুরা। গত পরশুদিন পূর্ব ত্রিপুরার তথা এই লোকসভার নির্বাচনের প্রথম পর্বের ভোট গেছে। আমাদের রাজ্যের প্রত্যেকটা পত্রিকার পাতা খুলুন, বিজ্ঞান প্রযুক্তির উন্নতির দৌলতে আজকে স্মার্টফোনের মাধ্যমে প্রত্যেকের হাতে প্রতিনিয়ত দেশে, রাজ্যে, রাজনৈতিক ক্ষেত্রেতে, অর্থনৈতিক ক্ষেত্রেতে কি ঘটনাগুলি ঘটছে আমাদের হাতে চলে আসছে। কি প্রত্যক্ষ করেছি আমরা গত পরশুদিন দিন দুপুরে, শুধু ভোটের দিন না, তার দুদিন আগে থেকে যে দল বলে তারা 400 পার করবে, যে দল দাবি করে এই নির্বাচনের বিধি এটা চালু না হলে পরে আমরা আজকে এখানে দাঁড়িয়েও অসংখ্য ফ্ল্যাগ পোস্টার আমরা দেখতাম, ত্রিপুরাজ্য সুশাসনে একেবারে ভেসে যাচ্ছে, মানুষের উন্নয়নের জোয়ারে রাজ্যের সমস্ত অংশের মানুষ এদের সুখের বহরে বন্যা হয়ে যাচ্ছে। তাহলে সেই রাজ্যের শাসক দল, তাকে একটা নির্বাচনে কেন এত ভয় পেতে হবে? কেন লোককে শাসাতে হবে? কেন মানুষকে আটকাতে হবে? কেন যোগদান সভার নামে সব কটি বাড়িতে গিয়ে মানুষকে তাদের সভা সমিতিতে জবরদস্তি করে আনতে হবে? এটা গণতন্ত্র? সংবিধান এখানে কাজ করছে। গত 6 বছরে এখানে তাদের সরকার, তারা বলে আমরা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, অর্থাৎ দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষকে অধিকারকে আমরা সম্মান করে, পূজা করে। যদি তাই হয়ে থাকে বন্ধু, গত 6 বছর আমাদের অভিজ্ঞতা কি? আপনি বিজেপিকে ভোট দেননি, আপনি পঞ্চায়েতে মিউনিসিপ্যালিটিতে আপনি যে অধিকারগুলো ভোগ করতেন বা এই সরকার আসার আগে যে সমস্ত অধিকারগুলি আপনি পেয়েছেন, এগুলো থেকে আপনার নাম কাটা যাবে, আপনি বঞ্চিত হবেন।
আপনি বিরোধী দল করেন বা কোনো দল করেন না, আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, কি রাষ্ট্রের বিরুদ্ধে, কি সরকারের বিরুদ্ধে বা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে আপনি যদি তার কাজ পছন্দ না করেন, আপনি বুক ফুলিয়ে তার প্রতিবাদ করতে পারবেন। দল হলেও, ব্যক্তি হলেও, একজন নাগরিকের সে অধিকার, সে অধিকার কি ত্রিপুরা রাজ্যের মধ্যে ছিল? দিন দুপুরে থানার নাগালের মধ্যে, নাকের ডগায়, প্রশাসনের সামনে এ রাজ্যের বিরোধী দল কি কংগ্রেস কি কমিউনিস্ট, তাদের পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়। তাদের কোনো কর্মসূচি স্বাভাবিকভাবে করতে দেওয়া হয় না। বিরোধী দলের কোনো কর্মসূচিতে কোনো অটো, কোনো গাড়ি তা ব্যবহার করে পয়সার বিনিময়েও ভাড়া দেওয়ার সুযোগ নেই। এখন model code of conduct চলছে বলে, একটা আচরণবিধি চলছে বলে, এই কটা দিন সেই পরিবেশের সুবাদে বিরোধী দলগুলো